এই শীতে বাচ্চার জন্য যদি স্পেশাল কিছু কিনতে চান নিউবর্ন বেবি কালেকশন হিসেবে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য এক্সক্লুসিভ। নোহা বেবি কালেকশনের তরফ থেকে আমরা আসি। আজকে আমরা কোনটা দেখাবো ভাই?
আজকে আমরা এই প্যাকেজটা দেখাবো।
আচ্ছা
আজকের প্যাকেজ নাম্বার হলো 201, 201 শীতের প্যাকেজ।
আচ্ছা, 201 নম্বর প্যাকেজ। আচ্ছা, এই যে হইলে কি নিউবর্ন বেবি শীতে আর কোনো কিছু প্রয়োজন পড়বে না?
A-Z যা লাগবে আর লাগবে না আপাতত, A-Z সবকিছু আছে।
আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি হবে তো প্যাকেজটা অবশ্যই।
অবশ্যই, তা তো অবশ্যই,
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে আপনাদের প্রোডাক্ট কিনতে গেলে?
এক টাকাও লাগবে না,
ওকে, তো ভিউয়ার্স আমরা একে একে আপনাদেরকে দেখাবো আসলে এই বাজেট ফ্রেন্ডলি প্যাকেজটাতে কি কি থাকছে আর কোনটা হলে আপনার বাচ্চার জন্য আর কোনো কিছুর প্রয়োজন নাই। অনেকে উপহার দিতে চান, শীতে অনেকের বেবি হবে কিংবা অনেকের ভাতিজা হবে, ভাগ্নি হবে, উপহার দিতে চাইলে ওই প্যাকেজটা কমপ্লিট খুব অল্প টাকায় হয়ে যাবে।
একদম কম বাজেটের ভিতরে ভাইয়া। প্রথমে আমি দেখাই একটু কম্বলটা।
আচ্ছা, কি কি আছে? আচ্ছা,
এই কম্বলটা কিন্তু এমনি খুচরা কিনতে গেলে আপনার 2000 থেকে 2500 টাকা লাগে। এটা কিন্তু এই প্যাকেজের সাথে থাকবে।
অসাধারণ, এমব্রোশ করা, এমনকি খুব সফট মোলায়েম।
জি জি, এমনকি ডাবল পার্ট, শুধু না এমবোস করে না, এই যে ডাবল পার্ট, এই যে ডাবল পার্ট।
আচ্ছা, ওকে। আচ্ছা, বাচ্চার বয়স কত বছর পর্যন্ত হলে এই কম্বল যথেষ্ট?
0 থেকে কম্বলটা 5 বছর পর্যন্ত ইউজ করতে পারো। আপনি একটু সাইজটা দেখেন, সাইজটা অনেক বিশাল সাইজ, দেখেছেন?
হ্যাঁ, অনেক বড় সাইজ, হ্যাঁ সুন্দর।
এটা কালার আছে বেশ কয়েকটা, দেখে নিতে পারবেন।
ওকে,
তারপর আমরা চলে আসি একদম ছোট থেকে নেপি, যে ইমার্জেন্সি জিনিস কি কি লাগে, নেপিটা লাগে এনে, যে লেংটি বলে কেউ নেপি বলে।
লেংটি বলি আমরা এটাকে, হ্যাঁ। হুম, আচ্ছা আচ্ছা,
এটা থাকবে 6 পিস। আলমসের নিমা থাকবে 2 পিস, সুতি নিমা বাটমের থাকবে হলো আপনার 4 পিস।
ওকে,
তারপর থাকবে যেখানে শীত চলে আসে, শীতের আইটেম তো থাকবেই।
শীতের জন্য অবশ্যই শীতের আইটেমই লাগবে।
এই যে দেখেন, এটা হলো জামা থাকবে একটা গেঞ্জি সেট, এই হলো পায়জামা, এটা থাকবে এক সেট।
আচ্ছা, ওকে, এক সেট।
এখন এটার সাথে আবার ফুলাতা নিমা থাকবে 2 পিস।
ফুল হাতা নিমা।
জি জি, এটা ফুলাতা নিমা।
আচ্ছা, এইগুলো আবার কোয়ালিটি ভালো হবে তো নাকি?
তারপর থাকবে নকশি কাঁথা।
হুম হুম।
নকশি কাঁথাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি খুলে, একদম নিখুঁত কাজ, কাজটা দেখেন একটু।
আচ্ছা, বয়েল কাপড় তো অবশ্যই নাকি?
জি 100% ভাই, বাচ্চাদের জন্য বয়েল কাপড় ছাড়া তো চলবেই না।
আচ্ছা, এই যে দেখেন, দুটো হলে হবে নাকি?
এই যে কাজগুলো দেখেন। জি জি, দুটা আমরা প্যাকেজে বাড়াতে পারবে, কমাতে পারবে।
চাইলে কেউ বাড়াতে পারবে তো? ওকে
তারপরে আপনার থাকবে হলো অলকলত,
ওকে, এটা অনেকটা ইউরিন ম্যাট হিসেবে ইউজ হয়, তাই তো?
এই যে অলকলত, জি জি জি, এটা বাচ্চা কোলেও নিতে পারবো, আবার বেডের ভিতরে দিতে পারবে।
বেডেও দেওয়া যাবে। ওকে,
তারপর থাকবে আপনার হলো বাচ্চাকে মোছানোর জন্য গোসলের একটা বাথ টাওয়াল থাকবে, এই যে বাথ টাওয়াল।
একটা বাথ টাওয়াল থাকবে, এটা বেসিক নিডস, দরকার পড়েই।
জি, এখানে যে যে জিনিসগুলো দিয়েছি প্রতিটা জিনিসই খুব প্রয়োজনীয়।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপর দেখাচ্ছি আপনার ক্যাপ টাওয়াল, এই যে বাচ্চাকে কোথায় মোড়ায় নেওয়ার জন্য, জি জি, প্রথমবার মোড়ায় নেওয়ার জন্য, এই যে এভাবে, জি জি জি, এটা কিন্তু বেলভেটের খুবই সফট, কম্বলের একদম সফট।
ক্যাপ টাওয়াল, এটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে প্রথমবার কোলে মুড়িয়ে নিয়ে আপনাদের কোলে যে দিয়ে দিবে, এই টাওয়ালটা তার জন্য দরকার। ওকে, আচ্ছা,
এটা থাকবে একটা। তারপর থাকবে আপনার হলো বিপ থাকবে এক পিস, ওয়েট টিস্যু বাচ্চাকে মোছানোর জন্য, হাত, জি জি অবশ্যই সুপার মম স্কোয়ারের।
বিপ লুলদানি, ওয়েট টিস্যু, এটা কি বেটার কোয়ালিটি না সুপার মম? ওকে,
তারপর থাকবে হলো ক্যাপসেট, হাত মোজা, পা মোজা।
ঠিক আছে।
তারপর থাকবে হলো একটা নেল কাটার, মুখ মোছানোর জন্য নুমাল সেট।
নেইল কাটার, আচ্ছা আচ্ছা, ওকে, সর্ষে বালিশ,
তারপর থাকবে হলো, জি, এটা হলো মাথাটা গোল করার জন্য।
আচ্ছা, এমনকি এটা ঠান্ডা থেকেও কিন্তু বাচ্চাদেরকে সেফ রাখে।
জি জি, ঠান্ডা থেকে অনেক বাচ্চাদেরকে বাঁচাবে। এই যে খুব সুন্দর।
এই যে সর্ষে বালিশ, ঠিক আছে।
জি, তারপর থাকবে হলো বাচ্চাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য স্লিপিং স্যুট বলা হয়, কিংবা রাত, জি জি, রাত্রে বা ঘুমানোর টাইমেও বাচ্চাকে এখানে ঢুকে সুন্দরভাবে, যে ঠান্ডা চলে আসছে, বাচ্চা হাত পা লাড়লে কাঁথা দিবেন, কম্বল দিবেন, ওটা পরে যেতে পারে, এটার জন্য এইভাবে।
স্লিপিং স্যুট, হাত পা নড়ানড়ি যাতে না করে, এমনকি খুব ওয়ার্মে থাকবে। হ্যাঁ, এটা খুব সুন্দর ওয়ার্মে থাকবে।
তারপর থাকবে হলো একটা কম্বল, যেটা শুরুতেই দেখিয়েছিলাম, এই যে কম্বল থাকবে এক পিস।
এই যে কম্বলটা আমরা শুরুতে দেখিয়েছি, খুবই চমৎকার, 0 to 5 ইয়ার্স পর্যন্ত।
জি,
দেখেন অসাধারণ কম্বল।
তারপর থাকবে হলো আপনার একটা কটন বার সেট।
ওকে,
তারপর আপনার এটা সবচেয়ে আনকমন, যেটা প্রয়োজন, যেটা ছাড়া একদম চলেই না, এটা হলো বেড সেট।
বেড সেট। ওকে,
এটা কিভাবে ইউজ করবেন, এই যে মশারি সহ ইউজ করতে পারবেন, আবার যদি আপনি চান মশারি ছাড়া তাও ইউজ করতে পারবেন।
হুম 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 এই যে মশারি ছাড়াও ব্যবহার করা যায়।
এই জাস্ট মশারিটা একটু উল্টে দিয়ে দিবেন।
ওকে, গুড।
এই
আচ্ছা, তো কমপ্লিট এই প্যাকেজের প্রাইস কত আসবে ভাই?
ভাই প্রাইসটা একদম আমরা সব ডিসকাউন্ট দিয়ে মাত্র প্রাইস হলো আপনার 5550 টাকা, 50 টাকা।
5550 টাকা আমি এখানে রাখছি, কেউ চাইলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
জি,
এই আইটেমগুলো খুবই এসেনশিয়াল, ওনাদের কাছে কিন্তু কসমেটিক্স আইটেমও আছে, বাচ্চাদের জন্য যাবতীয় যা লাগবে।
এটা হলো আপনি মেডিকেলে যাওয়ার টাইমে যা যা লাগে ওই একটা প্যাকেজ।
হুম
তারপর যদি আপনি এখান থেকে কিছু বাদ দেওয়া হলে বাদ দিতে পারবেন, কিছু নিতে চাইলে নিতে পারবেন, আমাদের শোরুমে আসতে পারেন। আমি শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market, Banalata market, পুরো মার্কেট নাম নিউ মার্কেট হলো এলাকা, বনলতা মার্কেটের দোতলায় 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর শোরুম আমাদের।
হুম ওকে, দূর দূরান্ত থেকে অর্ডার করতে চাইলে কোনো অ্যাডভান্স নাই,
জি জি, 1 টাকাও অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি থাকবে, সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ। ওকে, তো চমৎকার এই অফার লুফে নিতে নোহা বেবির এই ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিয়ে নিন।